হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো মালদা ডিস্ট্রিক্ট গ্রামের রাস্তা ঘাট এবং সবুজ গাছপালা সুন্দর পরিবেশ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঘুরতে, তো আমাদের সাথে থাকো, তোমরা সব কিছু দেখতে পাবে। গ্রামের সৌন্দর্য, সবুজ গাছপালা, রাস্তা ঘাট সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই হাইপ করো, আমি আমিও তোমাদের চ্যানেলটা হাইপ করব। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে বিকেল তিনটে। তো খুব রোদ লাগছে, আর আমি বরমশাই ছেলে আমরা স্কুটি করে ঘুরবো। তো আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুরো গ্রাম, রাস্তা ঘাট, সবুজ গাছপালা, সুন্দর সুন্দর রাস্তা এবং রাস্তার সাইডে দুই সাইডে সুন্দর সারি সারি গাছপালা। তো চলো সেগুলো তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব বহু পুরনো যুগের বট গাছ, আর ওখানে নাকি সন্ধ্যার পরে মাঝে মাঝে মানে যা তা আওয়াজ শোনা যায়, আর আজ পর্যন্ত কেউ জানে না যে ওই বট গাছটা কত সালের বট গাছ। তো তোমরা দেখতে থাকো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ওই বট গাছের ওখানে না দারুণ লাগে, খুব সুন্দর লাগে। ওখানে বিকালবেলা করে ছোট্ট একটা চায়ের দোকান বসে, দোকান বসে, আর ওখানে সবাই আড্ডা মারতে আসে বা কেউ reels video বানাতে আসে দিনের বেলা। আর ওটা মানে ভূতের বট গাছ বলে অনেকে, আর বহুদিনের পুরনো যুগের বট গাছ। তো আমার ওই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে। তো বন্ধুরা, আর একটুখানি বাকি, তারপরে তোমরা সেই বট গাছটা দেখতে পাবে। এর আগেও এই বট গাছটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর যখনই আমি মালদাতে গ্রামের বাড়িতে আসি তখনই এই বট গাছ এখানে আসি, আর আমি এখানে ছবি তুলি, reels video shoot করি। তো আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি এখানে গাছেও উঠে আমি কিন্তু একটা reels video বানিয়েছিলাম, সেটা ফেসবুকে ছেড়েছিলাম। তো দেখো এই বট গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর গরমকালে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে, আর সন্ধ্যের পর থেকে নাকি কিছু আওয়াজ শোনা যায়। আর এইখানে একটা চায়ের দোকান বসে, আর একটা এমনি মানে ঝালমুড়ি দোকান বসে। আর এখানে কোন সময় যেন একটা মেলা বসে সেটা আমি জানি না। তো যাই হোক, এই জায়গাটা খুব ভালো লাগে আমার। আর এখানে আসলে তো photo shoot না করে থাকতে পারি না, reels video না শ্যুট করে থাকতে পারি না। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু একটা সাপ আছে, বিশাল বড় পুরনো একটা সাপ আছে। তো অনেকেই বলে, তো আমি জীবনেও দেখিনি, এখানকার মানুষগুলো বলছিল। তো এখানে দিনে এত ভয় নেই, কিন্তু রাতের বেলা এখানে ভীষণ ভয় লাগে।
যে ছবি ভাসে তার কথা কানে কানে বলো আমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে।
যদি আমি যাই হারিয়ে, যদি আমি যাই হারিয়ে, বাঁধবো তোমায় প্রেমের ডোরে। আমার মনেতে সারা জীবনে ধরে আমি রাখবো গো।
তো বন্ধুরা দেখো এই রাস্তাগুলো কি সুন্দর লাগছে, অরিজিনাল ভিউটা দুর্দান্ত দেখতে। আর এই জায়গাটা হলো ধুতিডাঙ্গা বলে। তো সামনে একটা বাজার আছে, সেই বাজারটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই বাজারের নাম হচ্ছে চুলকানি মোড়। তো আমাদের সাথে দুইজন এসেছে, আর আমি এখানে ফটো তুলেছি, তারপরে reels video বানিয়েছি, তো আমি সেগুলো ইনস্টাগ্রামে ছেড়েছি। তো জায়গাটা ভীষণ পরিমাণে সুন্দর, অপূর্ব জায়গা, মানে অরিজিনাল ভীষণ সুন্দর ভিউ।
কি লজ্জা লাগছে এদের, কেমন লজ্জা লাগছে।
তো এই যে মালদা ডিস্ট্রিক্ট গ্রামের সুন্দর সুন্দর পরিবেশ, সবুজ গাছপালা, মনটাও ভীষণ ভালো লাগছে। আর আমি এমনিতে ঘুরতে খুব ভালোবাসি, ভীষণ পরিমাণে ভালোবাসি।
কেউ ভিডিও বানায় না, আমরাই বানাই।
আর ঘুরলে না মনটা ভালো থাকে আর ভালো লাগে। তো দেখো বন্ধুরা, সামনে তোমরা দেখতেই পাচ্ছ একটা বাজার বসেছে, তো সেটাকে বলে চুলকানি মোড়। তো ওই চুলকানি মোড়ের মধ্যে মানে তিন দিকে রাস্তা গিয়েছে, তার জন্য চুলকানি মোড়। তো দেখো এখানে ছোট্ট খাট্ট একটা গ্রামের মধ্যে বাজার রয়েছে। তো বেশ ভালো লাগছে, সুন্দর পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে সবজির দোকান আরও অনেক কিছু। আর গ্রামের মধ্যে শাক সবজিগুলোর দাম খুব কম, যেহেতু গ্রামে চাষ করা হয়। আর এখানে টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায় আর দামও খুব কম। আর সবজির দোকান রয়েছে, মাছ মাংস দোকানও রয়েছে। আর যাই হোক, ছোট্ট একটা বাজার, বেশ ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ভীষণ পরিমাণে গরম লাগছিল, সারাদিন রোদ উঠেছিল, তো এখন রোদ নেই, যেহেতু এখন বিকাল পাঁচটা বাজে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটা ভীষণ সুন্দর, তাই আমি এখানে ফটো বা reels video shoot না করে থাকতে পারলাম না। তো দেখো বন্ধুরা, রাস্তার দুই সাইডে সারি সারি সবুজ গাছপালা, খুব সুন্দর লাগছে। ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল ভিউটা খুব সুন্দর। তো দেখো এখানকার বোট গাছটা বহুদিনের পুরনো বোট গাছ। তো আমি গাছে উঠে এখানে reels video shoot চলছে, আর এখানে অনেকগুলো ফটো তুললাম। তো সবাইকে জানাই টাটা, বাই বন্ধুরা।